যে সমস্ত ভিএলই বন্ধুদের মর্ফো L1 device ঠিকঠাক কাজ করছে না, তাদের জন্য এই ভিডিওতে একটি ছোট্ট প্রসেস বলে দেওয়া হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখুন এবং প্রসেসটি ফলো করুন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না এবং মর্ফো L1 device ঠিকঠাক কাজ করবে। তাহলে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের কম্পিউটার থেকে যে আরডি সার্ভিস আগে থেকে ডাউনলোড করা আছে সেটি আনইনস্টল করে দেবেন। তারপর যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। নিয়ে এখানে টাইপ করতে হবে www.rdserviceonline.com type করে সার্চ করবেন। এখান থেকে এটি ক্লিক here এই অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজটি খুলে যাবে। এখানে ডাউনলোড অপশানে চলে আসবেন। ডাউনলোড অপশানে আসার পরে এখানে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে অ্যান্ড্রয়েড L1 RD service যারা ফোনের থেকে করবে তারা L1 RD service Android করবে। যারা কম্পিউটার থেকে আরডি সার্ভিস ডাউনলোড করে নেবেন তাদের ক্ষেত্রে উইন্ডোজ L1 RD service HTTP এই অপশানটি ক্লিক করতে হবে। ক্লিক করলে ওটা ইনস্টল হবে, ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে আমার আগে থেকেই ইনস্টল আছে, ওই জন্য আমি আর দেখাতে পারছি না। আপনারা এটা ডাউনলোড করে নেবেন, নিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর কম্পিউটারের সি ড্রাইভে আইডিমিয়া সার্ভিস, অর্থাৎ কম্পিউটারের ডাউনলোড অপশানে এসে এখানে সি ড্রাইভ, কম্পিউটারের সি ড্রাইভ আছে, সি ড্রাইভ ওপেন করে নেবেন। ওপেন করার পর আইডিএমএল L1 RD service এখানে ক্লিক করে নেবেন। ক্রিয়েট ডেটা এই অপশানটি ডিলিট করে দেবেন, এই অপশানটি ডিলিট করে দিতে হবে।
ডিলিট করার পর open the tools option. Tools option অর্থাৎ কম্পিউটারের এখানে আসবেন, এই টুলস অপশানে এসে এখানে ক্লিক করবেন। এখানে এই আইডিমেল L1 এখানে খুলে যাবে। এই আইডিমেল L1 এসে এই open the tools option and click on the IDML icon. IDML আইকনে ক্লিক করার পরে IDML L1 RD service management tool এই অপশনটি খুলে যাবে। এখানে এসে চেক the configuration, এই কনফিগারেশন অপশনে ক্লিক করবেন। এখানে এসে এখানে অনেকগুলো অপশন আছে, HTTP, HTTPS 127.0, তারপরে আছে HTTPS local host. আপনি এখান থেকে HTTP অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে আসবেন সেভ চেঞ্জ, সেভ চেঞ্জ এই অপশানে ক্লিক করবেন। তারপরে একটু অপেক্ষা করবেন, পরপর দুটো নোটিফিকেশান আপনার কম্পিউটারের স্ক্রিনে শো হবে। তারপরে আপনি আপনার ডিজিপে বা যার যে অপশান আছে, কারোর ডিজিপে, তার কারোর আপনার কম্পিউটার ডেস্কটপে নোটিফিকেশান আসার পরে now try log in into DigiPay and initiate transaction, অর্থাৎ আপনি আপনার ডিজিপেটি ওপেন করে নেবেন এবং সেখানে সিলেক্ট করে দেখে নেবেন যে আপনার মর্ফো আরডি সার্ভিসটি কাজ হচ্ছে কিনা, মর্ফো ডিভাইসটি কাজ করছে কিনা, অর্থাৎ ওখানে লাইট আসছে কিনা। দেখুন, আমি এখান থেকে আমার এই ডিজিপে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি প্রেস করলাম, ক্লিক করলাম, দেখুন আমার ডিজিপেটি কাজ করছে, লোকেশান ট্র্যাক হচ্ছে। দেখুন আমার ডিজিপে মর্ফো আরডি সার্ভিসে লাইট চলে এসছে এবং ঠিকঠাক কাজ করছে। তাহলে এই প্রসেসটি সম্পূর্ণ করার পর দেখবেন আপনার ডিজিপে খুব ভালোভাবে কাজ করছে, কোনো সমস্যা হচ্ছে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, তাহলে কোন বিষয়ে ভিডিও দরকার আপনাদের সেই বিষয়ে কমেন্ট করলে আরও নতুন নতুন ভিডিও আপলোড করে দেওয়া যাবে। Thank you, ভালো থাকবেন সবাই।